আজকে খুব সুন্দর আবহাওয়া, ওই যে খুব সুন্দর বাতাস। এখন রাত বাজে প্রায় একটা। তো আমাদের আজকে হাঁস পার্টি, রাজা হাঁস, স্পেশাল রাজা হাঁস, খুবই সুন্দর দেখতে পারতেছেন, লোভনীয়, খেতে এখনই মন চাইতেছে। আর এটা হচ্ছে ভাত, ভাত হয় কি না আল্লাহ জানে, তেরো জন মানুষ। হ্যাঁ, এই যে রাঁধুনি আমাদের হুমায়ুন মামা, খুবই ভালো রান্না করতে পারে। আপনারা বিয়া শাদী বা জন্মদিন অনুষ্ঠানের জন্য যদি কারো লাগে তাহলে তাকে বলতে পারেন। যে নাইমা আর এই আর এই যে কালাতো বোনে বিয়া হয়েছে, কিন্তু তুই আয় পড়ছে খাইতো, এটা খুবই ক্ষুধার্ত লোক। আর এটা এই দুপুর দেয় দুপুর দেয় হয়েছে খাইতো, এই সর্বনাশ
খাইতো না খায় বই রইছে দুপুর থেকে।
কেডা বলেছে তো এই যে না, এদিকে লাগে এই যে ইয়ে এদিকে চাও, এদিকে চাও, এদিকে ধরো। ইয়ে এর বিয়ের খাওন কায়া সাথে সাথে আবার হ্যাঁ আবার কার বিয়ে, মামাতো বোনের বিয়ে তো আবার সেটা খাইতো।
হ্যাঁ, এই সর্বনাশ বিনাশ করেছে।
মানে এটা দেখে তো আমরা সব আশ্চর্য হয়েছি, কিরে এতটা ডাই তুই আস খাওয়ার লাগে তুই এই সব কিছু
সব কিছু দিয়ে আসবে।
তিনটা মানুষ কামরুল্লিয়া,
হ্যাঁ হ্যাঁ
হুম,
আবজিল্লিয়া, নাইমিয়া।
হুম
কামড়লে বউ তুই আছে ওর বাড়ি,
দুপুরে আবজিল্লা গেল কইতাছে অতনি বড় বড় গরু মাংস দুইটা গরু লেবো।
হ্যাঁ
হ্যাঁ
গোপন লাগে বেড়ায়। আর এই যে গোপনে ভাইরাল, সে গোপনে চলে আসছে খাইতে, ঠিক আছে।
ধন্যবাদ।
আর এটা এই যে একবার বেরে অসুস্থ বানাইছে, এ ভাইরাস জ্বর দেয় একবার বের অসুস্থ বানাইছে। মানে এইসব ভাইরাস রুগীর থেকে দূরে থাকবেন আপনারা সবাই। আর ইসাক সে দুই দিন ধরে খুব আপসেট আছে, কে লেগে আপসেট আছে আপনারা দয়া করে আপাতত কয়েকদিন লেগে বিয়ে সাথে করেন না, আর কিছু বলার নাই।
না না, সে বিয়ে খুবই বিপদ আছে আমার বন্ধু ইশাক।
আর এই যে আমরা ফার্মেসি ম্যান, সে আমাদের যত রোগ বালাই আছে সব কিছু বালা করে ওষুধ দেয়, ঠিক আছে।
Raju medicine corner.
তো এই পর্যন্ত এই যে কামড় আছে হোর বাইতে করিমগঞ্জ এত রাইতে, রাত বাজে মানে একটা অনায়ার হোর বাইতে খাইতো, খালি শুধু খাওয়ার লাগা। তো অপেক্ষায় তখন দেখা যাক পরে কি হয়। এই যে আমাদের বাবুর্চি সবাইকে ভাত বাড়িয়ে দিতেছে। তরকারি কই, তরকারি পরে আছে। হেড বাবুর্চি, কারো যদি দরকার পড়ে আমি নাম্বার দিয়ে দিব ভিডিওতে, ফোন দিলেই তাকে পেয়ে যাবেন। আহ রাজা হাঁসের আড্ডি রে, ইস দাও দাও, এই কি বড় রান্না রে।
আলা আবার কোন কাই দিছে
না দিছে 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 আবজিল্লা রে বইছি।
আরে আমি বুঝছি না।
না, দেখো স্বীকার করেছি, দেখো কথাটা।
না না নাইমে দিছে।
হ্যাঁ, এই যে আমাদের খাবার রেডি, রাজা হাঁসের মাংস। খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি হয়েছে একটু আগে, বাতাস। আসলে এই ওয়েদারে রাজা হাঁস খাওয়ার মজা আলাদা। রাজ রাত বাজে এখন প্রায় দুইটা। তো কে দেখি কি অবস্থা।
এই সব না দেওয়া খাওয়া দাওয়া সবার আগে খাওয়া শেষ হয়েছে।
ওই মাশরাফি আছে দিন মাসের দিন মরলে
হ্যাঁ একজন সিরিয়াল আছে, এই তো বাবরছি কি দেয় কি বা খাইতেছে,
আবু হাসান বেচারা পাইবো।
আর এখন তো লাইট জ্বালায় দিছে যে দুইটা অবাগা, একজন একজন চেহারা দেয়।
দুদিন ধরে তোমার জামাইকে বেড়ে গেলাম তখন তো
ওকে অন কেমন হয়েছে খাওয়া এটা কো ইশাক বললিস ভাত কি লাগবা র লাগলা যায় আমার ধর যে রাজু বড় বাবু আচ্ছা খাও, হ্যাঁ সিরালো।
আলহামদুলিল্লাহ অনেক মজা। খুব ভালো হয়েছে।
ইস খাওয়া দাওয়া শেষ কইরা দাঁত মাত কিলায় নাশ করে দিলেছে।
সেই সেই।
খাবারটা খুব ভালো হয়েছে। তো আমরা প্রায় বন্ধু বান্ধব সব মিলে একসাথে খাওয়া দাওয়া করি। ওই যে রবিন নেইমার হ্যাঁ খায় আমি কি করবো বুঝতে পারছি না। হ্যাঁ কিছু করবো তাল হইতেছে না। ঠিক আছে আপনারা খাবেন মাঝে মাঝে ইসাক লইয়া। হ্যাঁ কি করে না টেনশনে বিয়া হইতেছে, কি টেনশন টেনশনে কি করতেছে জায়গা ববিলে মারো জায়গা তাড়াতাড়ি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।